আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছের ও দূরের দেশের ও প্রবাসের যারা শ্রোতাবৃন্দ আছেন সকলকে সালাম জানাচ্ছি, অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। তাফসিরে কাসেমি সংক্ষিপ্ত তাফসির সূরা আল বাকারার দুইশো একাশি নং আয়াতে কারিমা থেকে আলোচনা শুরু করছি, একশো সাত নং পর্বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াওমান, সেই দিনকে, তুরজাউনা, যেদিন তোমরা প্রত্যাবর্তিত হবে, ফিহি ইলাল্লাহ, আল্লাহর দিকে যেদিন তোমরা প্রত্যাবর্তিত হবে সেই দিনকে তোমরা ভয় করো। সুম্মা তুওয়াফা, এরপর তোমাদেরকে দেয়া হবে, পূর্ণ পূর্ণতা দেয়া হবে, কুল্লু নাফসিন, প্রত্যেক ব্যক্তিকে তোমাদের পূর্ণাঙ্গভাবে দেয়া হবে প্রত্যেক ব্যক্তিকে, মা কাসাবাত, যা সে অর্জন করেছে, ওয়াহুম লা ইউজলামুন, কারো প্রতি সেদিন কোনো জুলুম করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেই দিনকে তোমরা ভয় করো যেদিন এর লাঞ্ছনা বিপদ থেকে আত্মরক্ষা কর, যেদিন তোমরা খোদা আল্লাহর নিকট ফিরে যাবে, যেখানে প্রত্যেক ব্যক্তিকে তার উপার্জিত পাপ কিংবা পুণ্যের পুরোপুরি ফল আদায় করে দেওয়া হবে এবং কখনো কারো উপর কোনো রকম জুলুম করা হবে না। এরপরে রুকু হচ্ছে উনচল্লিশ নং রুকুতে দুইশত বিরাশি নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মা ফাকতুবুহু ওয়ালিয়াকতুব বাইনাকুম কাতিবুন বিল আদল ওয়ালা ইয়াবা কাতিব কাতিবুন আন ইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহু ফালইয়াকতুব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, ইযা তাদায়ানতুম, যখন তোমরা একে অপরের সাথে লেনদেন করো, বেদাইনেন ঋণের মাধ্যমে, ইলা আজালিম মুসাম্মার নির্দিষ্ট মেয়াদ নির্ধারণ করে, ফাকতুবুহু, তখন তোমরা সেটা লিপিবদ্ধ করে রাখো। ওয়াল ইয়াকতুব, আর লিখবে লিখবে বাইনাকুম, তোমাদের মাঝে, কাতিবুন, এমন একজন লেখক, বিল আদল, যে ন্যায্যভাবে লিখবে। ওয়ালা ইয়াবা, আর অস্বীকার করবে না, কাতিবুন, কোন লেখক, আই ইয়াকতুবা, লিখতে, কামা আল্লামাহুল্লাহ, যে আল্লাহ তাআলা তাকে শিখিয়েছেন, ফাল ইয়াকতুব, অথবা সে যেন লিখে দেয়। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, যদি কোনো নির্দিষ্ট মেয়াদের জন্য তোমরা পরস্পর লোন বা ঋণের লেনদেন করো, তবে তা লিখে নিও। এক ব্যক্তি উভয় পক্ষের সাথে সুবিচার সহ যেন সে লিখে দেয়। আল্লাহ যাকে লেখাপড়ার যোগ্যতা দান করেছেন সে লিখে দিতে যেন অস্বীকার না করে, সে অবশ্যই তার লিখে দেওয়া উচিত। ওয়াল ইউমলিলিল্লাযী আলাইহিল হক ওয়ালিয়াত্তাকিল্লাহা রাব্বাহু ওয়ালা ইয়াবখাস মিনহু শাইআ। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল ইউমলিল, যেন লেখার আল্লাযী, যে ব্যক্তি, আলাইহে, যার উপর আছে, আল হক, অঙ্গীকার, ওয়ালিয়াত্তাকিল্লাহ, আর আল্লাহকে তার ভয় করে করা উচিত, রব্বাহু, তার রবকে, ওয়ালা ইয়াবখাস, এবং কম বেশি করবে না, মিনহু শাইয়া, উহার থেকে, ফাইন কান আল্লাযী আলাইহিল হাক্কু সাফিহান, অতঃপর যদি কানা হয় আল্লাযী সে আলাইহে যার উপর আল হাক্কু অধিকার, সাফিহান নির্বোধ, আও অথবা দাঈফান দুর্বল, আও লা ইয়াস্তাতি অথবা পারে না, আয়ুমিল্লা লেখার বস্তু লিখতে, হুয়াফাল ইউমলিল সে তবে লেখা বিষয়ে লেখাবে, ওয়ালিয়ুহু তার অভিভাবককে, বিল আদল ন্যায়সঙ্গতভাবে। সে লিখবে আর লিখাবে। যে ব্যক্তি যার উপর এই ঋণ চাপছে তার প্রভু আল্লাহকে ভয় করা উচিত যে সব কথাবার্তা ঠিক করা হয়েছে, তবে যেন কোনো প্রকার কম বেশি না করা হয়। কিন্তু ঋণ গ্রহীতা যদি অজ্ঞ, নির্বোধ কিংবা দুর্বল হয়, অথবা সে যদি লেখার বিষয়বস্তু বলে দিতে না পারে, তবে তার অলি বা গার্ডিয়ান ইনসাফ সহকারে লিখাই দিবে। ওয়াস্তাশহিদু ওয়াস্তাশহিদু শাহিদাইনে মিন রিজালিকুম, এবং তোমরা সাক্ষী রাখো, শাহিদাইনে দুইজন সাক্ষী, মিন রিজালিকুম পুরুষদের থেকে। ফাইল্লাম ইয়াকুনা রজুলাইনে, দুইজন পুরুষ যদি না পাও, ফারজুলুন একজন পুরুষ, আমরাতানে অথবা দুইজন মহিলা, একজন পুরুষ এবং দুইজন মহিলা। মিম্মান তারদান তাদের হতে যাদের তোমরা পছন্দ করো, মিনাস শুহাদা সাক্ষী হিসাবে, আন্তাদিল্লা হেদাহুমা যদি ভুলে যায় দুজনের একজন, ফাতুজাক্কিরা এহদাহুমা তখন তোমরা দুজনের একজন অন্যজনকে স্মরণ করাই দিবে। ওয়ালা ইয়াবা এবং অস্বীকার করবে না সোহাদা সাক্ষীরা, এজা মা দুউ যখন ডাকা হবে। পুরুষদের মধ্যে হতে দুজন তার সাক্ষী বানিয়ে নাও, দুজন পুরুষ পাওয়া না গেলে একজন পুরুষ এবং দুজন মহিলা মিলে সাক্ষী হবে। যেন যেন একজন ভুলে গেলে অপরজন তাকে স্মরণ করিয়ে দিতে পারে। এই সাক্ষী এমন লোকদের মধ্যে হতে হবে যাদের সাক্ষ্য তোমাদের নিকট গ্রহণযোগ্য, গ্রহণীয়। সাক্ষীদের যখন সাক্ষী হতে বলা হবে তখন যেন তাদের তারা যেন অস্বীকার না করে এবং অস্বীকার করা উচিত নয়। ওয়ালা তাসআমু আন তাকতুবুহু সগীরান আও কাবীরান ইলা আজালিহি, এবং তোমরা বিরক্তি বোধ করবে না আন্তা আন তাকতুবুহু লিখতে, সগীরান ছোট ব্যাপারে হোক, আও কাবীরান বড় ব্যাপারে হোক, ইলা আজালিহি তার মেয়াদ পর্যন্ত। যালিকুম এটা আকসাতু অধিকতর ন্যায়সঙ্গত, ইনদাল্লাহ আল্লাহর নিকট, ওয়া আকওয়ামু এবং দৃঢ়তর লিশাহাদাতে সাক্ষ্য গ্রহণের জন্যে, ওয়া আদনা অধিকত নিকটবর্তী, আল্লাহ যেন না তারতাবু তোমরা সন্দেহ করো, ইল্লা তবে আন তাকুনা যে হয়ে থাকে তিজারাতান ব্যবসা, হাদেরাতান নগদ, তুদি তুদিরুনাহা যে তোমরা সম্পন্ন করো, বাইনাকুম তোমাদের সমাজে, ফালাইসা নাই সেক্ষেত্রে, আলাইকুম তোমাদের উপর, জুনাহুন কোনো গুনাহ, আল্লাহ যদি না তাকতুবুহু তোমরা লিখে না রাখো, হা উহা, ওয়া শাহিদু এবং তোমরা সাক্ষী রাখো, ইজা তাবায়ান্তুম তোমরা বেচা কেনা করো, ওয়ালা ইউদাররা কাতিবুন এবং না ইউদাররা কষ্ট দেওয়া যাবে কাতিবুন লোকদেরকে, ওয়ালা শাহিদুর এবং সাক্ষী সাক্ষীকে না, ওয়ালা তাফআলু এবং তোমরা যদি করো, ফাইন্না ফাইন্নাহু ফুসুকুম বিকুম তা না তবে নিশ্চয়ই গুনাহ ফুসুকুন গুনাহ বিকুম তোমাদের জন্যে, হত্তাকুল্লাহ এবং আল্লাহকে ভয় করো, ওই আল্লিমুকুমুল্লাহ আল্লাহ তোমাদেরকে শিক্ষা দেন, আল্লাহ বিমা বিকুল্লি শাইইন আলিম নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছু বিষয়ে তিনি জ্ঞানবান।
এখানে আল্লাহ তাআলা বলছেন, তোমরা লিখে না কে উপেক্ষা করো না, সেটা ছোট ব্যাপার হোক বা বড় ব্যাপার হোক, তোমরা লিখিত পরিত রাখার ব্যাপারে উপেক্ষা এটা তোমরা ডিনাই করো না, অস্বীকার করো না, বা এটাকে তোমরা অবহেলা করো না। আল্লাহর নিকট এই পন্থা তোমাদের জন্য অধিকতর সুবিচারমূলক। এর দরুন সাক্ষ্য কায়েম করা, প্রমাণ করা খুবই সহজ হয়ে পড়ে এবং তোমাদের সন্দেহ সংশয় লিপ্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। অবশ্য যেসব ব্যবসা সম্পর্কীয় লেনদেন তোমরা পরস্পরের হাতে হাতে নগদ করে থাকো তা লিখে না নিলেও কোনো দোষ নাই, কিন্তু ব্যবসা সংক্রান্ত বিষয় ঠিক করার সময় অবশ্যই সাক্ষী রাখবে। লেখক ও সাক্ষীকে যেন কখনো কষ্ট দেয়া না হয়, এরূপ করলে গুনাহ করা হবে। আল্লাহর গজব হতে আত্মরক্ষা করো, তিনি তোমাদের সঠিক কর্মনীতি শিক্ষা দিচ্ছেন এবং আল্লাহ সবকিছু জানেন। এখানে মোটা দাগে যে কথাটা আল্লাহ তাআলা বলছেন সেটা হচ্ছে, যে কোনো ব্যাপারেই লিখিত পরিত থাকা উচিত। বিশেষ করে ঋণ বা লোন গ্রহণ করলে কেউ কারো কাছ থেকে, সেটা ছোট হোক অথবা বড় হোক, দুইজন পুরুষ অথবা একজন পুরুষ অথবা দুইজন মহিলা, এদের সাক্ষী রাখা এবং এটা লিখিত পরিত থাকা উচিত। তাহলে এর দ্বারা কোনো বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা থাকে না, ফেতনা ফাসাদ সৃষ্টি হওয়ার সম্ভাবনা কম থাকে। এজন্য আল্লাহ তাআলা এই ব্যাপারে আমাদেরকে সঠিক নির্দেশনা দিয়েছেন, যেগুলি আমল করে চললে আমাদের জীবনে এটা একটা বাস্তবে আমরা উপকৃত হব। আল্লাহ তাআলার হুকুম পালন করার তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।